তেজপুর গ্রামে এক ধনী শেঠ বসবাস করত। তার কাছে টাকার কোনো অভাব ছিল না। সেই গ্রামে একমাত্র দোকানের মালিক ছিল। তাই গ্রামের সব লোকজন তার দোকান থেকেই জিনিসপত্র কিনত। সে সবাইকে সব জিনিস কম দামে বিক্রি করত। কিন্তু তার অভ্যাস ছিল জিনিসপত্র কম ওজন দেওয়া এবং তাতে ভেজাল মেশানো। সেই একই গ্রামে মহেশ নামে একজন বাস করত।
শেঠজি, নমস্কার। একটু সামান চাইছিলাম, পেয়ে যাব তো?
ওরে ভাই, এই দোকান তো আপনাদের সেবার জন্যই খুলেছি। বলো, কি লাগবে?
এই যে সামানের তালিকা। তবে টাকা পরের সপ্তাহেই দিতে পারব।
কোনো সমস্যা নেই, দিয়ে দাও।
আপনি কত দয়ালু শেঠজি।
ঠিক আছে, ঠিক আছে।
সে জিনিসগুলো নিয়ে চলে যায়।
ওরে, এ তো ভালোই হয়েছে। এই গ্রামে তো কেউ লেখাপড়া জানা নেই, যতই বোঝাও ততই টাকা পাওয়া যায়।
ঠিক সেই সময় রামকলি এসে উপস্থিত হয়।
শেঠজি, আপনি যা জিনিস দেন তা আগের মতো আর নেই। চিনিতেও সেই মিষ্টি স্বাদটা আর নেই।
ওরে রামকলি, তুই আমায় বেইমান বলছিস?
না না শেঠজি, আমার এত সাহস কোথায় যে আপনাকে কিছু বলি।
দেখ, আজকাল তো ভেজালের যুগ। আমি তো ভালো জিনিসই আনাই, দামও বেশি দিই। এখন যারা বানাচ্ছে তারা সৎ হওয়া উচিত।
আপনি ঠিকই বলছেন, আজকাল এমন জিনিসই আসে, এতে আপনার কোনো দোষ নেই। 1 কিলো চিনি দিয়ে দিন।
এখনই দিচ্ছি। এই নে,
এটা একটু হালকা মনে হচ্ছে।
এই নে।
আরে না না, ঠিক আছে। আপনি কেনই বা কম মাপবেন, আজকাল হয়তো হালকা চিনি আসছে।
ঠিক তখনই এক পথিক, যে দীর্ঘ যাত্রা শেষে ফিরছিল, সে এসে হাজির হয় শেঠের দোকানে।
শেঠ, আমি অনেক দূর থেকে তীর্থ করে এসেছি, একটু বিশ্রাম করতে পারি কি?
কেন রে ভাই, আমি কি কোনো ধর্মশালা খুলেছি? এমনিতেই আমি এই ছোট্ট দোকানেই শুই। কোনো সমস্যা নেই সে, যদি সম্ভব হয় একটু পানি দিতে পারেন কি? আর জলও তো নেই বাকি। আমারও খুব পিপাসা পেয়েছে। তুমি সামনের কুয়া থেকে জল খেয়ে আসো। ফেরার সময় আমার জন্য একটু নিয়ে এসো।
শেঠ কোনো রকমে সেই পথিককে এড়িয়ে চলে যায়। হতাশ পথিক আশ্রয়ের খোঁজে অন্যত্র ঘুরতে ঘুরতে শেষে মহেশের বাড়িতে এসে পৌঁছায়।
হ্যাঁ হ্যাঁ, কেন নয়। আপনি অনেকটা ক্লান্ত দেখাচ্ছেন। আপনি বিশ্রাম নিন, আমি আপনার খাওয়ার ব্যবস্থা করছি। আরে, আপনি চিন্তা করবেন না, শুধু আমার তৃষ্ণা মিটিয়ে দিন। এতে চিন্তার কিছু নেই। তাছাড়া আপনি তো তীর্থযাত্রায় বেরিয়েছেন, আমাদেরও একটু পুণ্য লাভ হবে। আপনি তো খুব ভালো এবং সৎ মানুষ।
মহেশ সেই পথিকের আন্তরিক অভ্যর্থনা করে, তারপর তাকে বিদায় দেয়।
মহেশ বাবা, কোথায় যাচ্ছ? অনেকদিন তো দেখা নেই তোমার। শেঠজি, শুধু কাজের খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। কোনো ছোটখাটো কাজ পেলেই সংসারটা চালিয়ে নিতে পারব। আরে বাবা, আমাকে একটু বললেই পারতে। এখন তো আমি একা দোকান সামলাতে পারছি না। তুমি আমার কাছে কাজ করবে? শেঠজি, আপনার অনেক অনেক দয়া। তাহলে এখন থেকেই শুরু করে দাও, আমি ঠিকঠাক টাকা দেব। জি শেঠজি, বলুন কি করতে হবে? বাবা, এক কাজ করো, দোকানটা একটু পরিষ্কার করে দাও। একা আমার পক্ষে সবকিছু করা সম্ভব হচ্ছে না।
তখন গোপাল এসে হাজির হয়।
শেঠজি, আপনার টাকা ফেরত দিতে এসেছি। আমার হিসেবটা একটু দেখিয়ে দেবেন কি?
আরে, কিসের এত তাড়া? আমি তো দেবী, আমি কোথাও পালিয়ে যাচ্ছি না, তুমিও না।
আরে না শেঠজি, এটা তো আপনার মহানুভবতা। একটু টাকা জোগাড় হয়ে গেল তাই।
ঠিক আছে, তাহলে তোমার 1178 টাকা হলো।
আরে সেঠ, একটু ভালো করে দেখুন, কিছু বেশি মনে হচ্ছে।
আরে তুমি আমার উপর সন্দেহ করছো? ভালো কাজের এখন আর কোন মূল্যই নেই।
আপনি রাগ করছেন কেন? আপনি যা বলছেন ঠিকই বলবেন।
গোপাল টাকা দিয়ে চলে যায়, কিন্তু মহেশের মনে সন্দেহ জাগে। সে সেঠের চোখ এড়িয়ে গোপালের হিসাব খতিয়ে দেখে।
আচ্ছা, তাই তো। এই সেঠ তো দানের নামে লুট করছে। 900 টাকার জায়গায় 1178 টাকা।
6 সেকেন্ড গ্রামের লোকদের এই প্রতারণার কথা জানায়, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করতে চায় না। এমন সময় একদিন
মহেশ, আমি একটু কাজে বেরোচ্ছি। কিছু মাল আসবে, সেটা বাড়িতে ভালোভাবে নামিয়ে নেবে।
জি শেঠজি, আপনি নিশ্চিন্তে চলে যান, আমি সব কাজ সামলে নেব।
দোকানেরও খেয়াল রাখবে।
শেঠজি, কিছু টাকা পেলে ভালো হতো।
ঠিক আছে, ফিরে এসে দেখছি। যদি দেরি হয়ে যায়, দোকান বন্ধ করে চাবি বাড়িতে পৌঁছে দিও।
পরের দিন সেঠের দোকানে মহেশ যখন পৌঁছায়,
মহেশ, একটু বাড়িতে যাও তো, কাল যে মালটা এসেছিল সেটা দোকানে নিয়ে এসো। এখানে তো সব শেষ হয়ে গেছে।
জি শেঠজি, এখনই নিয়ে আসছি।
মহেশ সব বস্তা নিয়ে আসে, কিন্তু কিছু অদ্ভুত লক্ষ্য করে অবাক হয়।
কাল তো মাত্র 15 বস্তা এসেছিল, তাহলে আজ আরও 5 বস্তা বাড়ল কিভাবে? নিশ্চয়ই কোথাও কোনো গড়বড় আছে, আমাকে এর কারণ খুঁজে বের করতে হবে।
মহেশ, সব বস্তা চলে এসেছে?
জি শেঠজি।
ওগুলো ভালোভাবে ভেতরে রেখে দাও।
মহেশ বস্তাগুলোর পরীক্ষা করে। তার মনে কিছু সন্দেহ হয়, কিন্তু তার হাতে কোনো প্রমাণ নেই। তখন সে গ্রামের কয়েকজনকে দোকানে ডাকে, সাথে পুলিশও চলে আসে।
কেন সেঠ মশাই, ভেজালের ব্যবসা তো বেশ জমিয়ে তুলেছেন।
না দারোগা বাবু, এরকম কোন ব্যাপারই নেই। পুরো গ্রাম আমার সততার সাক্ষী।
শেঠজি, এতদিন চোখে পর্দা পড়েছিল। ভাগ্য ভালো মহেশের, যে আমাদের চোখ খুলে দিল।
মহেশ, তুমি বিশ্বাসঘাতক। যে থালায় খেয়েছ সেই থালায় ছিদ্র করছ।
দারোগাবাবু, দেখুন, চিনিতে ভেজাল। একে পানিতে মেশাতেই অ্যামোনিয়ার গন্ধ বেরোচ্ছে। নিশ্চিতভাবে এতে ইউরিয়া মেশানো আছে।
আরে, শুধু এটুকুই নয়, চালের মধ্যে চুন মেশালে সঙ্গে সঙ্গে লাল হয়ে গেল। এটাতেও ভেজাল।
দেখুন, কালো মরিচে পেঁপের বীজ আর লাল মরিচে ইটের গুঁড়ো মেশানো হয়েছে।
আরে শেঠ, তুমি তো পুরো ভেজালের কারখানায় বসিয়ে ফেলেছ।
আরে সাহেব, এর ইলেকট্রনিক দাড়িপাল্লাও আধা কেজির বদলে 600 গ্রামের ওজন দেখাচ্ছে।
ব্যাস, অনেক হয়েছে। এর দোকান সিল করে দাও।
দারোগা বাবু, এইবারের মতো আমাকে মাফ করে দিন, আর কখনো এমন কিছু করব না।
ক্ষমা তো এই সরল গ্রামবাসীদের কাছে চাওয়া উচিত, যাদের স্বাস্থ্যের সাথে তোমরা খেলছ।
সাহেব, একে গাড়িতে তুলে নিন।
হ্যাঁ, একদম। এখন আইনি শাস্তি ঠিক করবে। যখন জেলে বসে এই ভেজাল খাবারই খাবে।
এইভাবে লোভী শেঠকে পুলিশ ধরে নিয়ে যায়। গ্রামের লোকেরা মহেশের বুদ্ধিমত্তার প্রশংসা করে।